একটা ভিডিওতে বলেছিলাম প্রতিদিন ইফতারে নতুন নতুন কিছু রান্না করার চেষ্টা করব, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে ভাবলাম একটু হালিম রান্না করি, তার সাথে যদি নান রুটি হয় তাহলে কেমন হয়। এটা খেতে আমার ছোট মেয়ে অনেক পছন্দ করবে, যেহেতু ও শুরু থেকে সে এখনও অবধি রোজা রাখছে, তাই তাকে উৎসাহ দেওয়ার জন্য নতুন নতুন কিছু রান্না করার চেষ্টা চেষ্টা করছি, সে যেন রোজা থেকে বোরিং ফিল না করে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি কিন্তু দুই দিন আগেকার, আসলে আপলোড করতে করতে দেরি হয়ে গেল। তো যাই হোক, যে কথা বলছিলাম, আমার ছোট মেয়েটা এখনও অবধি রোজা ভাঙেনি, সে এখনও রোজা করছে, আলহামদুলিল্লাহ। তার জন্য সবাই দোয়া করবেন। তো আমি প্রতিদিন ইফতারে তার পছন্দ অনুযায়ী কিছু রান্না করার চেষ্টা করি। কিছু বলতে ইফতারি তো সবসময় আমরা প্রতিদিন নিমকি, বুন্দি, ছোলা, খেজুর, তারপরে হচ্ছে এই ধরনের খাবার খেয়েই যাচ্ছি। তো তার মধ্যে একটু একটু নতুন ধরনের, নতুন বলতে হালিম কিন্তু নতুন না, হালিম আমরা সবাই খাই, কিন্তু রমজানের ভিতরে হালিমটা রান্না করলে একটা নতুনত্ব ভাব আসে, আর এটা খেতে দারুণ একটা আগ্রহ থাকে ইফতারের আগে। তাই তো ভেবে আজকে রান্না করতে চলে এলাম হালিম। তো আমি কিন্তু পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ রোজা থেকে পুরো রেসিপিটা শেয়ার করা কখনোই সম্ভব না। ইফতারের জন্য অন্য অন্য আইটেমগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো ভাবলাম এর সাথে যদি নান রুটি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আর যে কথা সেই কাজ, আমিও পাশাপাশি নান রুটি বানানোর জন্য একটা খামির তৈরি করে ফেলেছি, আর হালিমটা রেডি হয়ে গেছে, সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছি। এটাকে আলাদা জায়গায় রেখে এখন হচ্ছে নান রুটিটাকে বানিয়ে নেব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই সুন্দর একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে অবশ্যই ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আর আমার হালিমটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমরা তো মধ্যবিত্ত পরিবারের মানুষ, তাই আমাদের অত আয়োজন করা সম্ভব না। আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আয়োজন ততটুকু করারই চেষ্টা করি, তবে যতটুকু করি ততটুকুর মধ্যেই আমরা সন্তুষ্ট থাকি। তো সব কিছু ঠিকঠাক করে আমি কিন্তু নান রুটি বানাতে চলে এসেছি। আজকে হচ্ছে একদম প্লেন নান রুটি বানিয়ে ফেলবো। আর এই তো ইফতারের কিন্তু সময় আর খুব একটা নাই, তাই ঝটপট করে আমাকে বানাতে হচ্ছে। আর নান রুটি বানানোটা কিন্তু খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। খামিরটা তৈরি করতে যতটুকু সময় লাগে আর বাকিটা কিন্তু সময় লাগে না। তো আমি একে একে কিন্তু নান রুটিগুলো একদম বানিয়ে ফেলছি, ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সাদা ধবধবে এবং তুলতুলে নরম সফট হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। খাওয়ার পরেই কিন্তু আমি আপনাদের সাথে ভিডিওটি আপলোড করছি। তো বেশ কয়েকটা আমি বানিয়েছি, তো এটারও কিন্তু পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তবে আপনারা যদি চান তাহলে কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। নান রুটিগুলো ভাজা শেষ হয়ে গেছে, তারপর একটা কাঁচি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। দেখতে তো আরও লোভনীয় লাগছে। এর মধ্যে কিন্তু আমরা ইফতারটা করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে হালিম দিয়ে নান রুটি খাওয়ার পালা। গরম গরম ধোয়া ওঠা এইরকম হালিমের সাথে নান রুটি খেতে কিন্তু খুবই মজা। আর এই তো পাশে একটা প্লেটে কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, তারপর আদা কুচি কুচি করে রেখেছি। এইগুলো মিশিয়ে নান রুটি দিয়ে হালিম খেতে কিন্তু খুবই মজা লাগে। আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই তখন কিন্তু হালিমের উপরে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, ধনিয়া পাতা, লেবু এগুলো দিয়েই সার্ভ করে থাকে। তো আমি ঘরোয়া পরিবেশে যেভাবে পারি সেভাবেই কিন্তু আজকের হালিমটা রেডি করে নিয়েছি। আমার আজকের ভিডিওটি যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইফতার করার পরে শরীরটা এতই দুর্বল হয়ে যায় কি আর বলবো, আসলে তখন আর কথা বলার মতো এনার্জি থাকে না। তাই রমজানের শুরু থেকেই কিন্তু ইফতারের পরে ভিডিও দেওয়া শুরু করেছি। আবার রোজা চলে গেলে আবার যথা টাইমে ভিডিও আপলোড করব দিনের বেলাতে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখে সুন্দর কমেন্টস করবেন। আর এই তো আমার জন্য হালিম একটা বাটিতে বেড়ে নিচ্ছি। আমার দুই মেয়ে, আপনাদের ভাইয়াও কিন্তু নিয়েছে। তো এখন সবারই অবস্থা যেহেতু খুবই খারাপ, ইফতার করার পরে সবারই শরীরটা কিন্তু একটু দুর্বল হয়ে যায়। আপনারাও চাইলে আমার মতো একদিন হালিম এভাবে নান রুটি বানিয়ে কিন্তু ইফতারের একটা আইটেম বাড়িয়ে নিতে পারেন। পরিবারের সদস্যরাও অনেক খুশি হয়ে যাবে। বাসায় কোনো গেস্ট আসলেও তাদেরকে সুন্দর করে এই হালিম রান্না করে নান রুটি দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন। ভিডিওটি আর বড় করতে চাই না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও বা ব্লগ নিয়ে। ভিডিও বড় হলে আর কেউ দেখবেন না, সবাইকে বিরক্ত করার আগেই আমি বিদায় নিয়ে যাচ্ছি। তো আবারও কিন্তু বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।